টানা দুই সিরিজ হারে বেশ বাজে সময় পার করছে বাংলাদেশ ক্রিকেট দল। প্রথমে আরব আমিরাতের বিপক্ষে সিরিজ হার, সবশেষ লাহোরে পাকিস্তানের বিপক্ষে সিরিজ হারের মুখে পড়েছে টাইগাররা। এবারের সিরিজের শেষ ম্যাচে মাঠে নামতে যাচ্ছে দুই দল। রোববার লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে মাঠে নামবে দুই দল। এদিনের ম্যাচটিও শুরু হবে রাত নয়টায়। এই ম্যাচে বাংলাদেশ দলে আসছে বেশ কয়েকটি পরিবর্তন। বিশেষ করে পেসার শরীফুল ইসলামের জায়গায় দেখা যাবে নতুন কাউকে। আগের ম্যাচে ইনজুরিতে পড়েছিলেন এই পেসার, তাই একটি পরিবর্তন আসছে নিশ্চিত। সম্ভাবনা বিবেচনায় একাদশ অতিরিক্ত স্পিনারও দেখা যেতে পারে। সেক্ষেত্রে তানভীর ইসলামের খেলার জোর সম্ভাবনা রয়েছে। দুই ম্যাচের অফ ফর্মের কারণে জায়গা হারাতে পারেন পারভেজ হোসেন ইমন। সেই জায়গায় নাজমুল হোসেন শান্তর অভিজ্ঞতা কাজে লাগাতে চাইবে টিম ম্যানেজমেন্ট। এছাড়া বাকি একাদশ অপরিবর্তিত থাকবে বলেই ধারণা করা যাচ্ছে।
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।